দেখতে দেখতে 8 মাস পেরিয়ে 9 মাসে পা দিলাম। আর তারপরে চেক আপে চলে গেছিলাম ডাক্তারের চেম্বারে। ডাক্তার আমাকে বলেছে 2 সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করে দেখাতে। তো সবাই তো প্রায় মানুষ বলছে যে এই রিপোর্টটা দেখে আমাকে ডেলিভারির ডেট দেওয়া হবে। জানো তো, মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ কাজ করছে। মনে হচ্ছে এতদিন পরে হয়তো আমার সোনাকে কোলে পাওয়ার অপেক্ষার অবসান ঘটলো। কি জানি ছেলে হবে কি মেয়ে হবে, যাই হোক না কেন তার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। তো এই সময় লাস্টের দিকে এসে না শরীরটা আগের থেকে আরও অনেক বেশি খারাপ করছে আমার। এখন আমার আগের থেকে বেশি কষ্ট হয়। আগের মতন এখন আর অতটা ভাত খেতে পারি না, বেশিক্ষণ হাঁটলে বসলে শুলে কষ্ট হয় আমার। মানে কী যে করবো বুঝেই উঠতে পারি না। তবু এই সব কিছুর মাঝে একটা কথা ভাবলে কষ্টটা দূর হয়ে যায় যে আর কিছুদিন পর আমার একটা ফুটফুটে প্রাণ আসবে। তো যাই হোক, সেদিন আমার পিঠে খেতে ইচ্ছা হয়েছিল খুব, তাই মাকে বলাতে মা করে দিয়েছিল। আমাকে সাজের পিঠে খেতে ইচ্ছা হয়েছিল, এভাবে দুধের মধ্যে দিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে। অনেক দিন ধরে ইচ্ছা হয়েছিল, কিন্তু মাঝে পুজো পার্বণের জন্য মা বললো কয়দিন পরে করে দেবো, তাই আগের দিন করে দিয়েছিল। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আর তোমাদের কার কার প্রেগনেন্সি জার্নিটা কেমন গেল, যারা দেখছো আমার ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও, দেখলে আমি অনেক খুশি হব।